বাড়িতে থাকা অল্প একটু চাল আর একটা আলু দিয়ে দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময় কম উপকরণে রেডি হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে প্রায় 100 গ্রাম চাল নিয়েছিলাম। চালটাকে প্রায় 1 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 30 মিনিটও জলে ভিজিয়ে রাখতে পারেন। তারপর জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার একটা সেদ্ধ আলু নিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজের একটা সেদ্ধ আলু নিয়েছিলাম। তারপর প্রথমে হাফ করে কেটে নিয়েছিলাম, হাফ অংশটাকে এইভাবে একটু স্লাইস করে কেটে নিতে হবে। এবার চাল ও আলুগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে অল্প একটু জল। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এখন এই মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা, মানে 4 চামচের মতন ময়দা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ, আর অল্প একটু চিনি চা চামচের 4 ভাগের 1 ভাগ। এবার খুব ভালো করে ময়দা, চিনি, লবণটা একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। যদি চিলি ফ্লেক্স না থাকে আপনারা লঙ্কার গুঁড়ো বা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম অল্প একটু কুচনো ধনে পাতা। তারপরে চিলি ফ্লেক্স ও ধনে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর অন্য কিছু উপকরণের প্রয়োজন পড়বে না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছিলাম। এইভাবে অল্প অল্প করে মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। এখানে আমি ছোট ছোট করে বানাচ্ছি, তবে আপনারা চাইলে একটু বড় সাইজেরও বানাতে পারেন। তারপর উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব। আপনারা চাইলে আর একটু বেশি লাল করেও ভাজতে পারেন, তবে এখানে আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। হালকা লাল হোক বা একটু বেশি করে লাল হোক, খেতে কিন্তু বেশ ভালো হয়। বাড়িতে একদিন হলেও রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর এই মুখরোচক দারুণ স্বাদের রেসিপিটা বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না। বেশ উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।